কোরবানির পশুর বয়স যদি ছাগল হয়, যদি দুম্বা হয়, ভেড়া হয়, তাহলে এগুলা 1 বছর হলে চলবে। আর যদি গরু হয় কমপক্ষে 2 বছর, উট হলে কমপক্ষে 5 বছর, উট হলে কমপক্ষে 5 বছর, গরু হলে গরু মহিষ কমপক্ষে 2 বছর, আর ভেড়া বকরি দুম্বা কমপক্ষে 1 বছর হওয়া চাই। দাঁতের সাথে কোনো সম্পর্ক, আমরা দাঁত দেখি যে দাঁত আইছে কিনা, খালি দাঁত উল্টে দেখি যে দাঁত আইছে কিনা, 2 দাঁত হয়েছে কিনা, 3 দাঁত, দাঁতের সাথে সম্পর্ক নাই। অনেক সময় 1 বছর হয়ে গেছে সে দাঁতে নাই, অনেক সময় 12-13 বছর হয়ে গেছে যুবক, এই বালক যুবক হয় নাই, 15 বছর হয়ে গেছে তারপরও সে যুবক হয় নাই, অথচ দেখা যায় এখন 13 বছরের একটা যুবক, একটা ছেলে যুবক হয়ে গেছে। এটা ভিন্ন বিষয়। এজন্য দাঁতের সাথে সম্পর্ক নয়, বয়সের সাথে সম্পর্ক। সুতরাং 1 বছর যদি হয়ে যায় বকরিটার, ছাগলটার, ভেড়াটার, তাহলে এটা দ্বারাও korbani হবে। আর গরুর হলে 2 বছর, মহিষের হলেও 2 বছর, উটের হলে 5 বছর পূর্ণ হতে হবে।